আসসালাম।
আজকে আমরা দর্শকদের কি দেখাবো?
আজকে আমরা দর্শকদের একটি 3 ইঞ্চি গ্যাসোলিন পেট্রোল পাম্প।
এটা কি কোম্পানি?
এটা হোন্ডা কোম্পানির।
আচ্ছা, তা এটা একটু খুলে দেখান আমাদের দর্শকদের।
হ্যাঁ, এই মালটা দেখাবো। রাহান, তুমি এখানে আসো একটু,
আপনি আসেন।
এটা কাটো।
এটা কি পেট্রোলে চলে?
পেট্রোলে,
আচ্ছা,
গ্যাসোলিন মানে পেট্রোল। 4 stroke, 4 stroke. এটা হচ্ছে ফুটবল ওর ফিটিংস এর মাল।
মালটা একটু বের করেন আমাদের দর্শকরা দেখুক। আচ্ছা, নিপিল ক্লাম্প ওগুলা ক্যাটালগ।
আর ক্লাব এগুলো আছে এর মধ্যে। এটা যে ম্যানুয়াল আছে, ওর সাথে কিছু রেঞ্জ পাতি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শকদের দেখান মেশিনটা।
এটা এখানে রাখলাম। হ্যাঁ, মেশিনটা দেখাবো, উঁচু করে ধরো, উঁচু করে।
তো ওজন আছে দেখছি মেশিনটা।
হ্যাঁ, ভালো ওয়েট। নামা নিচে নামা বাক্স। হ্যাঁ,
এটা হর্স পাওয়ার কত?
এটা হর্স পাওয়ার আছে আপনার
7.5 ঘোড়া।
7.5 HP, 7.5 ঘোড়া।
আচ্ছা আচ্ছা,
এবং এর ট্যাগ, অরিজিনাল ট্যাগ দেওয়া আছে।
আবার ট্যাঙ্কিতেও তো জাপান খোদাই করে লেখা আছে।
ট্যাঙ্কিতে জাপান অরিজিনাল খুদে লেখা জাপান, জাপান। এখানে লোগো মনোগ্রাম আছে।
আর বডিতে দেখান, এই যেখানেও দেখছি এটা কি এই যে হোন্ডা কোম্পানি লেখা আছে।
এখানে আবার এখানে বডিতে হোন্ডা কোম্পানির খোদাই করে লেখা আছে, খোদাই করে লেখা আছে।
আচ্ছা আচ্ছা,
এখানে স্টিকার করা, এখানে পাম্পের
বাজারে তো অনেক নকল হোন্ডা বের হয়েছে দেখছি, অনেক দাম কম।
সেগুলো আছে আমাদের কাছে, যদি বলেন আমরা ওটা দিতে পারবো আপনাকে। জাপান টাপান লেখা আছে, এই জাপান টাপান লেখা আছে, জাপান লেখা।
আমাদের একটু দেখান মেশিনটা, যে আমাদের দর্শক দেখুক।
এই কার্বোটার দেখেন, এদিকে আসে আগে এটা দেখে নেন। এই যে কার্বোটারে লেখা আছে দেখেন, এই যে কার্বোটার অরিজিনাল, এর পাশে জাপান লেখা আছে।
আচ্ছা আচ্ছা, আবার এই পাশেও তো লেখা আছে এটার পরে।
এটা 4 স্ট্রোকের এখানে মোবিল, আর এটা হচ্ছে এখানে যে পেট্রোল অকটেন হাই কোয়ালিটি এবং খুবই খুবই চমৎকার মেশিন।
আচ্ছা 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 আচ্ছা, এটা এক কথা এটা খুবই হাই কোয়ালিটির একটা প্রোডাক্ট। এটা মানুষ নিয়ে তো প্রতারিত হবে না।
না প্রতারিত হবে না, এই মেশিন চালাবে যারা একবার নেবে এলাকায় আরো কটা যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, আর যারা কম দামের চাই থেকে তাদের জন্য কি আছে 3 ইঞ্চি?
আর কম দামে চাইলে আমাদের কাছে কম দামের আছে। এখানে এই যে ছবি দেখা যাচ্ছে একটা আছে কম দামে, এই যে এখানে দেখেন আছে, এটা কম দামের, যে এটা কোয়ালিটি মাল, কিন্তু এটা জাপানি না, এটা আপনার কোয়ালিটি।
আচ্ছা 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 আচ্ছা, আর এটা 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 একটু দেখাও, একটু কম দামের একটু দেখাও দর্শকদের।
আর এটা জাপান লেখা আছে। এটা খোলো, এটা খোলো, দেখতে প্রায় সেম, কিন্তু মানের অনেক ডিফারেন্স ভেতরে।
না, এখানে দেখলাম যে মেশিন গুলোতে খোদাই করে সব জায়গায় লেখা আছে, প্লাস এটাতেও।
ওটা
ওটা একটু বের করে যদি আমাদের দর্শকরা দেখে তাহলে বুঝতে পারবে যে দাম কম বেশি কেন হয় মেশিনে।
কোয়ালিটি, এটার পাম্পের কোয়ালিটিটা দেখেন দর্শক। আর
এটারও আপনার এখানে ডুপ্লিকেট যে ট্যাঙ্কি দেখলে বোঝা যাবে।
এখানে রাখেন, আমি দেখাই, আপনাদের হেল্প করি।
এর মুখটিটা দেখেন,
এটা অনেক হার্ডি,
আর এর মুখটিটা দেখেন,
প্লাস এর পাম্পও হালকা, এটা হেভি।
এ পাম্পে পাতলা, এ পাম্প অনেক মোটা, অনেক কিছু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে কি খোদাই করে লেখা আছে?
এখানে খোদাই করে, এখানে খোদাই করে লেখা নাই, স্টিকার মেরে দিয়েছে, কিন্তু এখানে লিখে দিয়েছে জাপান লিখেছে, কিন্তু এটা সে ধরনের না।
না, নাই, কিন্তু স্টিকার মেরে দিয়েছে হোন্ডা। আচ্ছা,
হ্যাঁ, এটা মানের মান অনেক নিম্ন, কম দামের মধ্যে যারা চান,
মানে কম দামের মাল। এটাতে যেমন এখানে জাপান লেখা, এটাতে নাই, মানে এটা হলো কম দামে কপি, এক কথায় কপি প্রোডাক্ট।
এটাই নাই না, এটা কপি মাল, কপি মাল, কপি মাল।
আচ্ছা
এটা 3-4 রকম কপি বড় মাল আছে।
আচ্ছা আচ্ছা,
এটা ধরো নামা।
ধন্যবাদ।